একটা ছোট্ট গ্রাম, চারপাশে সবুজ ধানক্ষেত, পাখির ডাক, দূরে একটা পুরনো মসজিদ থেকে ভেসে আসে আজানের সুর। সেই গ্রামে থাকতেন এক মানুষ, আব্দুল কাদের চাচা। চাষাভূষার মানুষ, পরিশ্রমী, কিন্তু নামাজে ছিলেন অলস। তার ছেলে রায়হান প্রতিদিন মসজিদে যেত, কিন্তু বাবা বলতেন, বাবা, কাজের চাপ অনেক, পরে পড়ব। রায়হান কিছু বলতো না, শুধু তাকিয়ে থাকত বাবার মুখের দিকে। দিন যায়, মাস যায়। একদিন ভোরে গ্রামের মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসে। রায়হান ঘুম ভেঙে শুনতে পেল, আজানটা যেন একটু অন্য রকম, একটু বেশি শান্ত। সে ঘর থেকে বেরিয়ে দেখে তার বাবা অজু করে নামাজ পড়তে উঠেছেন, কিন্তু সেই সিজদার মাঝেই নিঃশব্দে থেমে গেলেন তার নিঃশ্বাস। কাদের চাচা চলে গেলেন ঠিক নামাজের অবস্থাতেই। গ্রামের মানুষ ছুটে এলো, কেউ কাঁদছে, কেউ নিঃশব্দে তাকিয়ে আছে। ইমাম সাহেব বললেন, যে নামাজকে সারা জীবন পিছিয়ে দিয়েছিল, আল্লাহ তাকে সেই নামাজেই সম্মান দিলেন। আজও সেই গ্রামে ফজরের আজান উঠলে মানুষ বলে, এই আজান আমাদের মনে করায় কাদের চাচার শেষ নামাজ। রায়হান এখন মসজিদের মুয়াজ্জিন। প্রতিদিন সে বলে, হে মানুষ, নামাজের দিকে এসো। নামাজ শুধু ফরজ নয়, এটাই মৃত্যুর সময়ের সবচেয়ে সুন্দর উপহার। যে নামাজকে ভালোবাসে, আল্লাহ তাকে সেই নামাজেই সম্মানিত করেন।